নমস্কার। আজকে 2025 বৃষ রাশি এবং বৃষ লগ্নের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়ে আজকে আলোচনা করব। 2025 আমরা গত আলোচনায় মেষ লগ্ন এবং মেষ রাশির ক্ষেত্রে কি কি যেতে পারে বা কি কি যাওয়ার সম্ভাবনা আছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে 2025 বৃষ লগ্ন এবং বৃষ রাশির কেমন যাবে সেই নিয়ে আলোচনা করছি। 2025 মঙ্গলের বছর প্রথমেই বলে রাখছি, এবং 2025-এ আমরা শুরুতেই বৃষ রাশি এবং বৃষ লগ্নের ক্ষেত্রে মঙ্গলকে থার্ড হাউসে অর্থাৎ কর্কট রাশিতে বক্র অবস্থায় নিয়ে যাত্রা শুরু করছি এবং মঙ্গল বক্র অবস্থায় বৃষলগ্ন এবং বৃষ রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ মিথুন রাশিতে মঙ্গল বক্রগতিতে ফেরত যাবে এবং বক্রগতি ত্যাগ করবে মিথুন রাশিতে। এবং আমরা যখন 2025-এ যখন শেষ লগ্নে অর্থাৎ ডিসেম্বর মাসে আমরা যখন দেখব তখন কিন্তু আমরা মঙ্গলকে কিন্তু পাবো দগ্ধ অবস্থায় বৃশ্চিক রাশিতে। তার মানে অর্থাৎ বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে মঙ্গল থাকছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই টোটাল এই অ্যাক্সিসটা নিয়েই কিন্তু টোটাল মঙ্গলের জার্নিটা আমরা 2025-এ পাচ্ছি। 2025-এ বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে শনিকে আমরা পাবো রাহুযুক্ত অবস্থায় মার্চ, এপ্রিল, মে, জুন পর্যন্ত, এবং সেটি আমরা পাবো হচ্ছে একাদশ স্থানে, অর্থাৎ আয় এবং প্রাপ্তি এবং সঞ্চয় এবং লাভ, যেটাকে আমরা পরাশরীয় ভাষায় বলি, সেই লাভের স্থানে আমরা শনিকে এবং রাহুকে কিছুদিনের জন্য পাবো, শনিকে একটা পুরো বছর 2025টাই আমরা পুরো পাচ্ছি। কিন্তু এ বিষয়ে বিশাল কিছু আনন্দ পাওয়ার কিছু জায়গা নেই যে শনি একাদশে এলে বৃষরাশিকে একদম সেই ছাপ্পার ফাড়কে সেই দেওয়া যে ব্যাপারটা, ছাপ্পার ফাড়কে কোনো দেওয়ার কোনো এখানে শনির ক্ষেত্রে অন্তত গল্প নেই। তা সুতরাং সেই আশাটা বৃথা করা, মানে সেই আশাটা বৃথাই হবে। সুতরাং বিশাল কিছু আশা করবেন না, কারণ হ্যাঁ, আশা তখন করবেন যখন আপনি কনফিডেন্ট যে আপনার কর্ম সব ঠিকঠাক আছে। মানে ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছেন আর আপনি শনির থেকে আশা করছেন যে শনি আপনাকে ছাপ্পার ফাড়কে একদম সব দিয়ে চলে যাবে, সেই শনি কখনোই ওগুলো সম্ভব হয় না। এবার আমরা বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে বৃহস্পতিকে আমরা পাচ্ছি লগ্নে, দ্বিতীয় এবং তৃতীয়। এই সব থেকে বড় ব্লান্ডারটা করবে বৃষরাশি এবং বৃষলগ্নের ক্ষেত্রে বৃহস্পতি। হসপিটালাইজড হবেন, পিতা মাতার মৃত্যু যোগ আছে বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে, এবং অহেতুক অর্থদণ্ড, সম্পত্তি বন্ধক রেখে ওই অর্থদণ্ড মেটানো, বিভিন্ন টাইপের ঘটনা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে হবে। যখন বৃহস্পতি অতিচার গতি নিয়ে মিথুনে ঢুকবে এবং অতিচার গতি নিয়ে যখন কর্কটে তুঙ্গস্থ হবে, সেই সেই মুহূর্তগুলো কিন্তু বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে ভয়াবহ ঘটনা কিন্তু হবে। তাই প্রথমেই বললাম, শনি একাদশে যাচ্ছে বলে একদম দুহাত তুলে হরিবল হরিবল করার কোনো মানে নেই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। আমরা বছরে বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে পঞ্চমপতিকে বারবারই বক্র এবং দগ্ধ পাবো। বুধের মতন গ্রহ যতবার বক্র হবে এবং যতবার দগ্ধ হবে ততবারই চোর চিটিংবাজের পাল্লায় বৃষলগ্ন বৃষরাশির লোক পড়বেন, আপনারা এটা কনফার্ম থাকুন। এবার মোটের ওপরে থাকছে শুক্র। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে শুক্রকে আমরা বক্রই পাচ্ছি বছরের মোটামুটি 40 দিন, মার্চ থেকে প্রায় 40 দিন শুক্র বক্র থাকছে, শুক্র শনিযুক্ত থাকছে, শুক্র দগ্ধ থাকবে। সুতরাং 2025 বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে ওভারঅল যদি বলি, মোটের ওপরে ভালো যাবে, কিন্তু কিছু কিছু নেগেটিভ ঘটনা, বিশেষ করে মাতৃবিয়োগ পিতৃবিয়োগের মতন ঘটনা থাকবে 2025-এ। তারপরে সর্বোপরি আপনাদের ব্যক্তিগত জন্মছক অনুযায়ী আপনাদের যা কিছু প্রাপ্তি এবং যা কিছু ক্ষয়ক্ষতি সবটাই নিজস্ব ব্যক্তিগত জন্মছক অনুযায়ী হবে। আশা করি বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে আমি সামান্যতম হলেও কিছুটা বোঝাতে সক্ষম হয়েছি। বাকি যাদের আরও ডিটেলস জানার আমাকে ফোন করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ ফেসবুকেও জিজ্ঞাসা করে নিতে পারেন, আমি বলে দেবো। নমস্কার।